হাই গাইস, আমি ফাইন মাস্টার, বগুড়া জেলা সোনাতলা থানা ডিগডের ইউনিয়ন কোয়ালিকান্দি গ্রামে অবস্থিত কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়টি নির্মাণ করা হয় 1964 সালে। এই কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়টি বৃহত্তম রাজশাহী বিভাগের মধ্যে, অর্থাৎ যখন রাজশাহী বিভাগে 16টা ডিস্ট্রিক্ট ছিল তখন বারবার স্ট্যান্ড করছে। এই কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়টি শুধু বগুড়া জেলা নয়, পুরো রাজশাহী বিভাগের মধ্যে নাম করা প্রতিষ্ঠান ছিল 90 দশকে এবং 80 দশকে। রাজশাহী বিভাগের মধ্যে দ্বিতীয়, তৃতীয়, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং ত্রয়োদশ স্থানে অধিকার করেছে পুরো রাজশাহী বিভাগের মধ্যে এই কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এই প্রতিষ্ঠানটি প্রায় 14 বিঘা জমির ওপর স্থাপিত। এই প্রতিষ্ঠানে অসংখ্য অকেজো রুম পড়ে আছে এবং পতিত রুম পড়ে আছে। এই কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের যে খেলার যে মাঠটা, এই মাঠের মতো সৌন্দর্য মাঠ বগুড়া জেলার ভিতর কোনো জায়গায় আছে কিনা সন্দেহ। এখন বর্তমানে কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ে প্রায় প্রাইমারি সেকশন নিয়ে 1500-র কাছাকাছি ছাত্রছাত্রী পড়ালেখা করে। প্রতিষ্ঠানটি নিরিবিলি এলাকায় অবস্থিত। এখন বর্তমানে কর্পূর দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের এটা নতুন ভবন, এখানে এটা অফিস রুম করা হয়েছে, পরবর্তীতে হলে কি ক্লাসরুম করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ লাইক শেয়ার করবেন।